আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
মায়া।
মায়া। পরিবার আছে কে কে আপনার?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। বাবা মা নাই?
না ভাই।
কোথায় বাবা মা?
আমার নিজের আম্মু মারা গেছে। আমার আব্বু আরেকটা বিয়া করে আমাদের তাড়ায় দিছে, ঘর থেকে বাইর করে দিছে।
আহা, কয় কি, আপনার এই সৎ মায়ে তাড়াই দিছে?
হ্যাঁ ভাই, সৎ মা।
ও, বাবা কিছু কয় না?
না ভাই, বাবা এখন সৎ মায়ের পক্ষে হয়ে গেছে।
বাবা সৎ মায়ের পক্ষ হয়ে গেছে।
মাটাই তো আমার না। তো মা কেমনে করে মনে করেন ভাই আমাদের হইব।
আচ্ছা,
বাবা বিয়া করলে তো মনে করেন ভাই এখন সৎ মা তখন বাবার পক্ষে।
হুম, আচ্ছা, ছোট ভাই আছে না?
হ্যাঁ, ছোট একটা ভাই আছে।
তো ভাই তো আপনার আপন ভাই?
হ্যাঁ, সে আমার নিজের ভাই, আমার আপন ভাই। আমার মা বেশি দিন হয় নাই মারা গেছে।
ও
দুই তিন মাস হইছে।
আচ্ছা আচ্ছা, থাকেন কই এখন?
এখন আমি থাকি ভাই ফুলবাড়িয়াতে।
ফুলবাড়িয়া, ঢাকায় থাকেন না?
হ্যাঁ, হ্যাঁ।
পড়াশোনা করছেন একটু?
এইট পর্যন্ত লেখাপড়া করছি।
Class eight. তারপরে তখন আপনার মা ছিল?
হ্যাঁ, তখন আমার আম্মু বাইচা ছিল। আমি সেলাই মেশিন এর কাজ করতাম।
হুম,
তো ওই কাজ কাম করে যেই টাকাটা পাইতাম আমার মা সৎ মা রাইখা দিত। আমাদের দিত না। তো ওইটা বলতে যাওয়া নেই আর কি, তাড়ায় দিছে।
হ্যাঁ, তো ও, এখন বাসা ভাড়া করে থাকেন?
হ্যাঁ, এখন বর্তমানে বাসা ভাড়া থাকি।
হুম,
এখানে আমার নিজস্ব তিন বিঘা জমি আছে।
ও, এই জমি কেমনি কেমনি নিলেন?
এটা আমি মেশিন চালায় কিনছি।
এই তিন মাসের মধ্যে কিনা হয়েছে?
না, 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 এটা আমার আম্মু থাকতে কিনছি।
মানে আপনার মা থাকতে?
হ্যাঁ, আমার আম্মু বাইচা থাকতে কিনছি।
মানে মানে আপনি আম্মু?
ইচ্ছা ছিল ঘর উঠাইয়া একটা ব্যবসা করবো, মেশিন চালায় যেহেতু হোক।
হুম হুম,
আর আমি তো অর্ডারের মাল সেলাই করি, মানে পাড়ার মেশিন এর কাজকর্ম করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অর্ডার হিসেবে মাল আসে ওগুলো আমি সেলাই করি।
তো তখন মেশিন ছিল আপনাদের?
হ্যাঁ, আমার নিজস্ব মেশিন ছিল।
আচ্ছা, তো এখন কি করতেছেন ফাইনালি?
এখন চাই ভাই একটা মনের মতন মানুষ, যে আমার পাশে থেকে আমার দায়িত্ব নিয়ে আমার একটা সেলাই মেশিন কিনে দিলে আমাদের জীবনটা সুন্দর হবে। আমার ভাইটাকে লেখাপড়া করাতে পারবো।
চলবো, যে দায়িত্ব নেবে হ্যাঁ জীবন কেমনে চলবো?
হ্যাঁ জীবন ভাই, হ্যাঁ হ্যাঁ জীবন চলবে বলে তো হ্যাঁ আমার জীবনটা চালানোর জন্য আসবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা ফোনে না?
হ্যাঁ,
নাম্বার বলতে পারবেন?
আপনিই বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে মায়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান ফোর, বলেন, zero five seven zero three seven four two.
Zero one four zero five seven zero three seven four two.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one four zero five seven zero three seven four two. এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। ঠিক আছে দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।